আসন্ন লোকসভা নির্বাচনকে এবার সামনে রেখেই নির্বাচনী ভোট প্রচার শুরু করলেন। পায়ে হেঁটে নির্বাচনী ভোট প্রচার করলেন প্রতিকুর রহমান। সরাসরি দেখতে পাচ্ছেন প্রতিকুর রহমানকে, সিপিআইএম প্রার্থী। সেখানে কিন্তু আইএসএফ এবং তৃণমূল প্রার্থীকে পেছনে ফেলে দ্রুত গতিবেগে তিনি এগিয়ে রয়েছেন। এবার ছাত্র যুব নেতা কতটা ভোট টানতে পারে, দেখা যাচ্ছে যে তৃণমূল এবং আইএসএফ এর কর্মীরা গোপনে সিপিআইএম প্রার্থীর সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে নেমেছেন বলে এমনটাই দাবি করছে সিপিআইএম এর অঞ্চল নেতৃত্ব। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে এবং অভিষেক ব্যানার্জি এবার ভোটে হারবে। যদি ছাপ্পা ভোট না মারতে পারে বা দখলদারি না করতে পারে, তাহলে একটা বিপুল ভোটের শেষ হাসিটা, জয়টা কিন্তু বামেরাই পাবে কি, এটা এখন দেখার বিষয়। তবে শাসক দলের কর্মী সমর্থকরা মুড়ি মুড়কির মতো ভাঙছে। তৃণমূল দলটা আদতে টিকে থাকবে কি থাকবে না সেটা ভবিষ্যতেই বলবে এবং তৃণমূলের নেতৃত্বগণ যেভাবে তাদের নিজেদের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের দলে আর কিন্তু থাকতে চায় না, তাই ঘরের ছেলে ঘরেই ফিরছে বলে এমনটাই খবরের আপডেট আমরা জানাচ্ছি। তবে তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট করা। আপনারা জানেন যেই তৃণমূল সেই বিজেপি। তাই প্রতিকুর রহমানের হাত ধরতে চলেছেন হাজার হাজার তৃণমূল সমর্থক ও আইএসএফ কর্মীরা, এমনটাই খবর কিন্তু জানানো যাচ্ছে। তবে গণদেবতাদের রায় একেবারে স্পষ্ট হয়ে যেতে চলেছে। ভোটারদের দাবি, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে যদি ভোট হয় তাহলে বামেদের জয় কিন্তু নিশ্চিত। ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে ধৈর্যের বাদ কতটা থাকবে প্রতিকুর রহমানের, তাই নির্বাচনীয় ভোটের ফলাফলের নিরিখে তা বলে দিতে পারে। সমীক্ষা এবং বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে প্রতিকুর রহমান তার নির্বাচনীয় একেবারে নিজ গড় থেকেই কিন্তু একেবারে মানুষের যে উন্মাদনা ভিড়, সেখানে প্রতিকুর রহমান একেবারে কার্যত ভোট প্রচার শুরু করে দিয়েছেন। সংখ্যালঘু ভোটগুলি এবার প্রতিকুর রহমানই পাবে, কেননা আইএসএফ এর মঞ্জু লস্কর প্রার্থী হওয়াতেই আরও একটা আইএসএফ এর মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব ঘর যদি মেটাতে না পারে আইএসএফ সমর্থকরা, তাহলে কিন্তু আইএসএফ এর ভোট বাক্স অনেকটাই কমে যেতে পারে। শেষ পর্যন্ত সিপিআইএম প্রার্থী নাম না করে নাম না করে তীব্র সমালোচনা করেছেন, অর্থাৎ আইএসএফ ও তৃণমূল বিজেপিকে নাম না করে তীব্র কটাক্ষ করেছেন, একেবারে বলাই বলাই যেতে পারে। বাস্তবে এই রূপরেখা মানচিত্রগুলো দ্রুত গতিবেগে এগিয়ে আসার যতই নীতিগত দিক থেকে মানুষের ভোট প্রদান করবে, ততই তৃণমূল এবার কিন্তু ছাপ্পার উপরে ভয় পাচ্ছে। ছাপ্পা করে তৃণমূল ভোটে জিতেছিল সে অভিষেক ব্যানার্জি দু হাজার উনিশে, সে মনে আছে মানুষের গণতান্ত্রিক অধিকারের কথা মনে আছে? ভাঙড়, ক্যানিং, পূর্ব পশ্চিম, তারা কিন্তু যেভাবে ছাপ্পা ভোটের যেভাবে বহিরাগত থেকে আনার চেষ্টা করবে কিন্তু আর পারবে না, কোনো মতেই মানুষ বরদাস্ত করবে না, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে।
প্রতিকূর রহমান তিনি একজন ছাত্র যুব নেতা, তার বক্তব্য, তার মনোযোগ কিন্তু আরো একটা দ্বিগুণ বাড়তে চলেছে। এবার প্রতিকুর রহমান অভিষেক ব্যানার্জি তৃণমূলের প্রার্থীকে হারিয়ে ভূতহারা করবেন, চ্যালেঞ্জ, সভামঞ্চ থেকে চ্যালেঞ্জ, পথ চলতি মানুষের পদযাত্রা থেকে ভোট প্রচারেই একটা চ্যালেঞ্জ দিয়েছেন, খোলা মাঠে যে চ্যালেঞ্জ, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা কতটা টানতে পারবেন শেষ পর্যন্ত, এটাই শুধু একটু দেখার বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, সাঁতরাগাছি, ফলতাই, একেবারে তারপরে ডায়মন্ড হারবার একেবারে বিধানসভা এলাকাতে ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। একেবারে বলাই যেতে পারে যে মানুষের একটা উন্মাদনা, মানুষের একটা ভাবপূর্ণ, মানুষের একটা সম্পূর্ণভাবে যে নির্বাচনী ভোট প্রচার, সেটা কিন্তু দেখা যাচ্ছে সিপিআইএম এর দলীয় কর্মী সমর্থকদের ভিড়। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক মতাবেগ, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল করবে বলে এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনটা কতটা টানতে পারবে বা কতটা এগিয়ে আসবে শুধু সময়ের অপেক্ষা বলে ডায়মন্ড হারবারের মানুষজন মনে করছেন। তবে হ্যাঁ, ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি দশ হাজার ভোটের ব্যবধানে তিনি হারবেন, পরাজিত হবেন, যদি কিনা অর্থাৎ নওশাদ সিদ্দিকী প্রার্থী হবে বলে সেই প্রার্থীটা না হওয়ার কারণে কিন্তু তার অংশপাতটি আরো বেড়ে গেল বলে তৃণমূল মনে করছেন। তবে হ্যাঁ, গোপনে আতাত না সরাসরি নাম না করে আপনারা বুঝতে পারছেন মানুষ কাকে সুবিধা করে দিচ্ছে, মানুষ সুবিধাটা কার করলো। অর্থাৎ আইএসএফ প্রার্থী হলে তারা কিন্তু জয়ে নিশ্চিত দেখা যেত, অর্থাৎ কমা প্রার্থী দিয়ে বাজারে কিন্তু চলবে না, যে কোনো জায়গাতেই কমা প্রার্থী কিন্তু চলবে না। সে কমা প্রার্থীকে একটু টাইট বা একটু প্রেসার দিলেই সে কিন্তু প্রত্যাহার করে নেবে। শেষ পর্যন্ত মনোনয়ন দাখিল করবে কি করবে না আইএসএফ, সেটা এখন দেখার বিষয়। তবে আমরা যেটা বলি সূত্রের খবর অনুযায়ী সম্ভবত সেটাই মিলে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই চ্যানেলের নতুন দর্শক আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর আমরা অবশ্যই দেব। রাজ্য রাজনীতিতেই দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার দেখা যাচ্ছে যে রাজনৈতিক রাজনৈতিক মহলের আরো একটা উন্মাদনা বা আরো একটা উজ্জীবিত বা আরো একটা আকর্ষণীয় মনোভাব সেটা একেবারে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, রাজ্য রাজনীতিতেই মানুষজন কিন্তু পবিত্র ঈদের পর থেকে কিন্তু আরম্ভ করে দিবে আরো জোরালো ভোট প্রচার। সেখানে সভা হবে, যেহেতু রমজান মাস চলছে সেই কারণে একটু রঠানি হচ্ছে বা লেট হচ্ছে, কিন্তু নির্বাচনী ভোট প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছেন প্রতিকুর রহমান। এলাকা ভিত্তিক নির্বাচনীয় পায়ে হেঁটে ভোট প্রচার শুরু করে দিয়েছেন। হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা বিজেপি এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি। আইএসএফ করেছে, যে আগে প্রার্থী করেছে সে কিন্তু আদতে টিকে থাকবে কি থাকবে না এটাই ওপর তাদের উপর নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে যে দুই হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোটটাকে সামনে রেখেই কিন্তু মানুষের একটা উন্মাদনা বা শক্তি ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা আরো এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে অভিষেক ব্যানার্জিকে হারাতেই হবে ভোটে চ্যালেঞ্জ নিয়েছেন, প্রতিজ্ঞা করেছেন সরাসরি সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। প্রতিকুর রহমান বলেছে, তৃণমূল দলটাকে ভাঙবো, তাসের মতো ঘর ভাঙবো। শেষ পর্যন্ত তাসের মতো ঘর ভাঙার রণকৌশলে সেটাই এখন দেখার বিষয়। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা, দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ মানুষের মতাবেগ বা মানুষের প্রাধান্য কতটা শক্তি মজবুত পায় তার উপরে কিন্তু একটা নির্ভরশীল পাবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোটটাকে সামনে রেখে কিন্তু একটা উন্মাদনা বা সেটাই কিন্তু একটা আকর্ষণীয় বলে এমনটাই মনে করানো হয়। ডায়মন্ড হারবার তুমি কার, এটা একটু দেখার বিষয়। তবে এবার লালে লাল হচ্ছে, শেষ পর্যন্ত তৃণমূল বিজেপির ভোটটা অনেকটাই কমছে এবং আইএসএফ এর কর্মীরাও প্রচারে নেমেছেন সিপিআইএম এর, এমনটাই দাবি করছেন সিপিআইএম কর্মীরা। তবে হ্যাঁ, বাস্তবে জোট হয়ে জোট ভেঙে যাওয়া একটা রাজনৈতিক মহলে ভোটের সময় একটা বড় ধাক্কা বলেই তো মনে করছেন রাজনৈতিক মহল। তবে নেতারা জোট করছে, ভোটাররা একটু দুর্বল হচ্ছে। নেতারা কখনো জোট ভাঙছে, কিন্তু এবার যাকে প্রার্থী করেছে সিপিআইএম, অর্থাৎ এসএফআই এর ছাত্র যুব নেতাকে, তিনি একটা ভালো ফ্যাক্টর, তিনি একেবারে পায়ে হেঁটে ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার আমরা দেখেছি, দেখতে পাচ্ছি সরাসরি প্রতিকুর রহমান, তার ব্যবধানটা দ্বিগুণ দ্বিগুণ বাড়তে পারে। তিনি অল্প ভোটেরও ব্যবধানে তিনি জয়ী হওয়ার সম্ভাবনা বেশি, কেননা সেখানে কিন্তু ভোট কাটাকাটিতে যদি না হয় তাহলে কিন্তু অভিষেক ব্যানার্জি ভোটে হারবে, পরাজিত হবে। আর অভিষেককে ভোটে জিততে গেলে দখল করতে হবে, ছাপ্পা ভোট মারতে হবে। এটা এখন ডায়মন্ড হারবারের মানুষ যেন চিন্তা ভাবনা করেছে, সেখানে কোনো উন্নয়ন হয়নি। সেখানে কাটমানি তোলাবাজদের রুখতে এবার বাম প্রার্থীদের ভোট দেওয়ার জন্য একটা আহ্বান জানিয়েছেন সিপিআইএম প্রার্থী। এই মুহূর্তের গণদেবতাদের রায় একেবারে স্পষ্ট হওয়ার মুখে বলে এমনটাই এমনটাই দাবি। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। দু হাজার চব্বিশের লোকসভা ভোট প্রচারেই ডায়মন্ড হারবার থেকে পথ চলা শুরু করলেন সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। পায়ে হেঁটে নির্বাচনী ভোট প্রচার শুরু করলেন সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। ডায়মন্ড হারবারে জিতবে সিপিআইএম।